হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আসলাম ভাওয়াইয়া গানের ধাম নদ নদীময় হামার কুড়িগ্রাম, যে আমাদের কুড়িগ্রামের ধরলা ব্রিজ এইদিকে দেখেন, আর তার চারপাশে নদী খনন করা হচ্ছে। প্রাকৃতির কি অপরূপ সৌন্দর্য দেখেন। তবে এই নদ নদীর চারিদিকে মানুষগুলোর বসবাস অনেক অসুবিধা হওয়ার কারণে খনন করা হচ্ছে নদীটা। প্রতিবার বন্যার সময় ঘরবাড়িগুলো ডুবিয়ে যায়, আর এখানকার মানুষের জীবনযাপন অনেক কষ্ট হয়ে যায়। আমরা দুইজন বন্ধু সাইকেলে এসেছি এখানে ঘুরতে। প্রচণ্ড রোদ, আমার ওই বন্ধু অনেক ক্লান্ত, অনেক রোদ, তারপরও আমরা এখানে এসেছি কারণ জায়গাটা অনেকটাই সুন্দর। এই সৌন্দর্যের কারণে মনে হয় গায়ে রোদ লাগছেই না, এমন অবস্থা। আমরা নদীর বুকে, আর এখানে আমার ছোট ভাইরা দেখেন গোসল করতেছে। ছোটবেলার সেই চিত্র এদের দেখে মনে হয়। দেখুন ভাই, এদের দেখে মনে হয় এদের যেন কোনো দুঃখ কষ্ট বলতে কিছু নেই, এদের সব সময় আনন্দ। ভাই, আপনি গ্রাম্য পরিবেশে যা পাবেন শহরের পরিবেশে তা কখনোই পাবেন না, কারণ বাংলাদেশের যে সৌন্দর্য তা শুধুমাত্র গ্রামেই অবস্থিত। ভাই, আমাদের এই কুড়িগ্রাম জেলা বলতে গেলে তিন ভাগের মধ্যে প্রায় দুই ভাগেই নদী দিয়ে অবস্থিত, আর বাকি এক ভাগ জায়গায় কৃষিকাজ করা হয় আর কি। আপনারা দেখুন, আপনাদেরকে চারিদিকে ঘুরে ফিরে দেখাচ্ছি। আর সবশেষে একটা কথাই বলবো ভাই, আপনি যদি গ্রামের সৌন্দর্য, সবুজে প্রকৃতি পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এই ধরনের ভিডিও আপনাদের মাঝে সবসময় আনার চেষ্টা করব। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।